ওই বাচ্চা মেয়েটাকে যেন আমি বাঁচাতে পারি।
মাত্র 3 বছর বয়সে রীনা দাস জটিল ও দুরারোগ্য রোগে আক্রান্ত। ইন্দপুরের গোবিন্দপুর গ্রামের বাসিন্দা, পেশায় ফুচকা ব্যবসায়ী বাবা রাজীব দাস মেয়ের চিকিৎসা করাতে গিয়ে একেবারে সর্বশান্ত। আর্থিকভাবে পিছিয়ে পড়া এই পরিবারটি সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন, সাধারণ মানুষ, ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সকলের কাছে মেয়ের চিকিৎসাজনিত সহায়তায় আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন।
অনুরোধ করছি, যার যেমন সামর্থ্য আমাকে একটু সাহায্য করুন, ওই বাচ্চা মেয়েটাকে যেন আমি বাঁচাতে পারি।
দাস পরিবার সূত্রে খবর, জন্মের পর আর পাঁচটা শিশুর মতোই সুস্থ ও স্বাভাবিক ছিল রিনাও। পরে তার মাথায় টিউমার ধরা পড়ে, সেখান থেকেই সমস্যার শুরু। ছোট্ট রিনার বাবা রাজীব দাস বলেন, বর্তমানে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। সরকারি হাসপাতালে চিকিৎসা হলেও প্রয়োজনীয় ওষুধ সহ অন্যান্য পরীক্ষার বিপুল খরচ তার পক্ষে বহন করা অসম্ভব হয়ে পড়ছে।
দেখ, এই বাচ্চাটি যখন 3 মাস বয়স, ওর মাথার সমস্যা হয়, ব্রেন টিউমার। তো বাঁকুড়ায় দেখাইতাম। বাঁকুড়ায় দেখানোর পর আমি এসএসকেএমে দেখাই। এসএসকেএমে দেখানোর পর ডাক্তার দেখানো হয়। তারপরে গত আর আজ আগের বছর থেকে আমার মেয়ের পেটে পাথর জন্ম নেয়। পাথর হওয়ার পর ব্লাড নামে, পাথর হয়। পাথরটা একদিন দুদিন পেচ্ছাপ করেনি বাচ্চাটা। পেচ্ছাপ না করার পরে আমরা দেখছি যে পাথর আটকে আছে পেচ্ছাপের দ্বারের মধ্যে। সেইটা আমরা একটা গামছার খুঁট দিয়ে বের করাই। বের করানোর পরে তারপরের দিনে আবার আরেকটা বের হয়। দিয়ে বাঁকুড়া হসপিটালে যাই। বাঁকুড়া হসপিটালে যেয়ে ডাক্তার দেখাই। সেইখানে ডাক্তার দেখে ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক, তাতে ভিতরে ঘা হয়ে গেছে নাকি। দিয়ে আমাদেরকে বাড়ি আসতে বলে। দিয়ে বাড়ি এসে ওষুধটা খাওয়াই। দিয়ে বেশ বাচ্চা ঠিক আছে। পরের মাস থেকে আবার ওই রকম পাথর আরম্ভ হয়ে যায়। পাথর আরম্ভ হওয়ার পর, পাথর হওয়ার আগেটায় বাচ্চাটা খুব কান্নাকাটি করে, পেচ্ছাপ করতে ভয় করে। সেই কারণে আমরা বুঝতে পারি যে আরও পাথর হয়েছে। আবার সেম টাইম ওইরকম পাথর হয়। ওইভাবে 2-4 মাস যাওয়ার পরে হঠাৎ একবার দেখছি ব্লাড নামে খুব। ব্লাড নামার পরে বাঁকুড়া নিয়ে যাই। বাঁকুড়া নিয়ে যাওয়ার পর বাঁকুড়ায় বলি ভর্তি করবো। ভর্তি তো করলো না ডাক্তাররা। ভর্তি না করার পরে কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে আমাদেরকে বাড়ি যেতে বলে। বাড়ি চলে এলাম। বাড়িতে এসে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আবার বাচ্চা পুরো খেলাধুলা খাওয়া দাওয়া সব করে। আবার ঠিক যখন মাসের ইংরেজি মাসের প্রথম আসছে, সেই টাইমে ওর পাথর আবার জন্ম হয়। জন্ম হওয়ার পরে আমি কাজ করলাম, এসএসকেএমে গেলাম। এসএস ডাক্তার কোনো ওর মানে কীভাবে যে পাথরটা তৈরি হচ্ছে কিছু বুঝতে পারছে না।
বলতে পারছেন সমস্ত কিছু।
হাত জোড় করে অনুরোধ করছি, যার যেমন সামর্থ্য আমাকে একটু সাহায্য করুন, ওই বাচ্চা মেয়েটাকে যেন আমি বাঁচাতে পারি।
আর্থিক সাহায্যের কাতর আবেদন জানিয়েছেন রিনার মা রূপা দাসও।
পেটে পাথর।
পেটে পাথর কতদিন আগে ধরা পড়েছে?
হুম। এক মাস পর।
দিয়ে দেখিয়েছেন চারিদিকে?
হ্যাঁ, চারিদিকে দেখেছি।
চারিদিকে দেখানো হয়েছে।
হ্যাঁ।
এখন কোথায় দেখাচ্ছেন?
এখন কলকাতা।
কলকাতায়।
হ্যাঁ।
ওখানে কি বলেছে ডাক্তার?
ওইখানে রিপোর্ট করতে বলেছে বাইরের থেকে।
বাইরে থেকে রিপোর্ট করতে বলেছে।
হুম।
রিপোর্ট করিয়েছেন?
হ্যাঁ, রিপোর্ট বাইরের রিপোর্ট হলো করা হয়নি।
বাকিগুলো একটাও হয়নি?
না।
হয়ে গেছে।
হ্যাঁ, সব হয়ে গেছে। আমরা সাহায্য চাইছি।
আপনাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র দানে অসহায় বাবা মা ফিরে পেতে পারেন তাদের সন্তানকে, আর ওই শিশু সন্তান ফিরে পাবে তার জীবন। আপনি আপনার সাধ্যমতো আর্থিক সাহায্য করতে চাইলে স্ক্রিনে দেওয়া কিউআর কোড ব্যবহার করতে পারেন। এমনকি এ বিষয়ে প্রয়োজনীয় অনুসন্ধান ও জিজ্ঞাসার জন্য কথা বলতে পারেন রিনার বাবা রাজীব দাসের সঙ্গে। মোবাইল 7430059669। নাম্বারটি আরও একবার বলছি, 7430059669।